তার বাবাও নাই, মাও নাই, বোনও নাই, কেউ নাই।
দাদি।
আসলে মর্মান্তিক একটা বিষয়। আর ওদের অর্থনৈতিক এতই খারাপ অবস্থা, ওরা চলার মতো কোনো অবস্থা নেই। যার যার সামর্থ্য অনুযায়ী একটা ভালো অনুদান ওকে দিবেন, এই প্রত্যাশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আজকে যে ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হতে যাচ্ছি, একবারে মর্মান্তিক একটা বিষয় নিয়ে আসছি আপনাদের কাছে। সেটা হচ্ছে, আমি এখন আছি চরপাতা গাজীনগর গ্রামের একটি বাড়িতে। আসলে এখন যার কাছে আছি আপনারা বুঝতে পারতেছেন, একটা মানসিক প্রতিবন্ধী একটা মানুষ, ঠিক আছে? তার মানে দুঃখের কষ্ট হচ্ছে যে তার বাবাও নাই, মাও নাই, বোনও নাই, কেউ নাই। তার দেখার মতন মানে একটা মানুষ আছে, সেটি হচ্ছে দাদি। তার দাদিও খুব শারীরিকভাবে অসুস্থ, খুবই দুর্বল মানুষ। আসলে দেখভাল করার মতন ওরকম মানে নাই। তো কিছুদিন আগে তার হাতে সমস্যা ছিল, একটা অপারেশন করা হয়েছে। অপারেশনের পরবর্তীতে যে চিকিৎসাটা, সেই চিকিৎসাটা ঠিকমতো চলতে পারতেছে না। তো চিকিৎসার জন্য আমরা তাদেরকে একটা সাপোর্ট দিব। আর আপনারাও অবশ্যই একটু এগিয়ে আসবেন, যে যা পারেন। অন্তত বিকাশ নাম্বার আমি দিয়ে দিব। এখানে আমাদের এই যে রাসেল ভাই আছে, উনি আমাদের রায়পুর উপজেলায় ব্র্যাক ব্যাংকের ব্রাঞ্চে কর্মরত আছেন। তো ভাই আমাদের খুব বিশ্বস্ত একটা লোক। আমরা যেহেতু ওনাদের অন্য কোনো গার্ডিয়ান নাই বর্তমানে, তো গার্ডিয়ান হিসেবে আমরা রাসেল ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, বিকাশ নাম্বারটা দিয়ে দিব। তো আপনারা যা পারেন, যেখান থেকে পারেন, বিশেষ করে গাজীনগরে আমার অনেক পরিচিত লোকগুলো আছে। নাবিল ভাই, আমি উল্লেখ বলি, নাবিল ভাই আপনি স্পেশালি ভাবে একটু দেখবেন, আপনার পার্শ্ববর্তী, আপনার এলাকারই মানুষ এই যে পরিস্থিতিতে যাচ্ছে, আপনি অবশ্যই খোঁজ নেওয়া দরকার ছিল, ওইভাবে নিতে পারেন না, জানেন নাই বিধায় হয়তো বা নেওয়া হয় নাই। তো যেহেতু হয়তো বা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে অবশ্যই আপনারা যত দ্রুত পারেন আপনাদের সংগঠন থেকে তাকে একটু সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করবেন। আর রায়পুরের এমআর সুমন ভাই আছেন, আমাদের এলাকার আমাদের গর্বিত ভাই। এমআর সুমন ভাই, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনি এই গাজীনগর চরপাতাতে এসে আপনি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর তার চিকিৎসার জন্য মানে এই যে টাকাটা প্রয়োজন, আসলে অল্প টাকা না, অনেক টাকার দরকার। এবং কি শরীরের মধ্যে, উনার শরীরের মধ্যে মানে কেনা যেটাকে বলা হয়, সেটাও কিন্তু মানে এখন ওনার শরীরে মানে বসবাস করতেছে, ঠিক আছে? এই যে দেখেন হাতের পরিস্থিতিটা। হ্যাঁ, আপনার জন্য কিছু দরকার? আপনার কি দরকার?
খাই।
খাইবেন? একটু খান দরকার? জি, এখন আপনাদের মাঝে ওনাদের প্রতিবেশী একজন বড় ভাই, আমাদের কাছের মানুষ রাসেল ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি আছি হচ্ছে রায়পুর ব্র্যাক ব্যাংকে।
অফিসার হিসেবে কর্মরত আছি। তো আসলে ও হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে ওদের বাড়ি। আসলে ও হচ্ছে শারীরিকভাবে অনেক অসুস্থ প্রতিবন্ধী মানুষ। আসলে ওর বাবাও নাই মাও নাই, বিষয়টা অনেক মর্মান্তিক। তো আমরা আসলে সবাই সবার হেল্প থেকে, মানে যারা এই সংগঠনের সাথে জড়িত আছেন তারা সবাই বিষয়টা একটু ভালোভাবে দেখেন। আসলে মর্মান্তিক একটা বিষয়। আর ও হচ্ছে যে ট্রিটমেন্ট করছে, এখনো ওর ট্রিটমেন্ট অনেক বাকি, এখনো হচ্ছে ওর অপারেশন করাইতে হবে, ড্রেসিং করতে হবে। আর তাছাড়া ওদের অর্থনৈতিক এতই খারাপ অবস্থা, ওরা চলার মতো কোনো অবস্থা নেই। আমি আশা করি আপনারা যারাই ভিডিওটা দেখবেন বা যারাই সংগঠনের সাথে জড়িত আছেন, সবাই একটু যার যার সামর্থ্য অনুযায়ী বা প্রবাসী যারা আছেন তারা একটু যার যার সামর্থ্য অনুযায়ী একটা ভালো অনুদান ওকে দিবেন, এই প্রত্যাশা করি। যদি আপনারা এই কাজটুকু করেন, আশা করি আপনারা আল্লাহর কাছে এর প্রতিদান পাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সম্মুখে পেশ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, অবশ্যই আমি সবাইকে একটা কথা বলবো, আমাদের কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না, এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আমরা চাই যে ভুক্তভোগী তার কাছে সঠিকভাবে টাকাটা পৌঁছাক এবং কি মানুষের বিশ্বাস যে জিনিসটা সেটা আমাদের প্রতি থাকুক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি?
আল্লাহ দিব।
আল্লাহ দিব।
আরে,
আচ্ছা, ভিডিও।
আসলে খুব কষ্ট লাগতেছে মানুষগুলার জন্য।